ভোট দিলেই মিলছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। ভোট দিয়ে মুড়ি খেয়ে হাসি মুখে বাড়ি ফিরছেন ভোটাররা। বাংলার ভোট চিত্রে অশান্তির পাশাপাশি এই মুড়ি বিতরণের ছবিও বদলালো না। ছয় কেন্দ্রের উপনির্বাচনেও ধরা পড়ল সেই চিত্র। ভোট দিলেই তৃণমূলের তরফে দিতে দেখা গেল প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। ওই ছবি মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের গুড়গুড়িপাল থানার চার নম্বর কঙ্কাবতী পঞ্চায়েতের চার লোহাটি কুকরি প্রাথমিক বিদ্যালয় বুথ এলাকার। ছবিতে দেখা যায়, লোহাটিকরি বুথে প্রাথমিক বিদ্যালয় থেকে কিছুটা দূরে ভোটারদের হাতে তৃণমূলের তরফে তুলে দেওয়া হচ্ছে প্যাকেট ভর্তি চানাচুর মুড়ি। তা নিয়ে বাড়ি ফিরে যাচ্ছেন ভোটাররা। অবশ্যই তৃণমূল কর্মীরা সংবাদ মাধ্যমের সামনে সেই কথা স্বীকারও করে নিয়েছেন। মেঘনাথ নায়েক নামে এক তৃণমূল কর্মী এদিন বলেন, সকাল থেকে এই বুথ এলাকার ভোটারদের চানাচুর মুড়ি দেওয়া হচ্ছে।
ব্যবস্থা রাখলেন ভোটে ভোটারদের জন্য?
এই যে মুড়ি আর ছোলা।
সব ভোটারদের জন্য?
হ্যাঁ,
সকাল থেকে কত ভোটারকে দিলেন?
দেওয়া হয়েছে প্রায় শয়েকখানে।
কি কি আইটেম রেখেছিলেন?
ওই তো চনা ছোলা এনেছিলাম, এখন ছোলা শেষ হয়েছে, চনাচুর এনেছি।
কাদের পক্ষ থেকে করা হয়েছে?
টিএমসি।
সবাই নিচ্ছে মুড়ি?
হুম।
এটা কোন জায়গা?
লোহা ডিগ্রি, লোহা ডিগ্রি।
লোহাটিকরি বুথ।
হ্যাঁ,
প্রত্যেক ভোটে এরকম করে না আর অন্য কোনো আইটেম থাকে?
এরকমই থাকে।
বুঝতে পেরেছি, মানে সব শুকনোই থাকে।
হ্যাঁ, সেগুলোই থাকে।
খাওয়া দাওয়া এমনি আজকে রাত্রে হবে?
না,
কালকে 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 রাত্রে
কাল রাত কাল রাত্রে হয়নি?
না হয়নি।
ফিস্টি হয়নি?
না, আমাদের না, পরে।
আজকে রাত্রে হবে না, পরে হবে নাকি?
না, অনেক জায়গায় তো গতকাল রাতে খাইয়েছে, আপনারা ওইটা করেন?
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। না।
এমনকি ভোটাররা সেই চানাচুর মুড়ি খেয়ে বেশ আপ্লুত।
ভোট দিয়েছো?
ভোট দিয়েছে, এই ভোট দিয়েছে।
কারা মুড়ি দিচ্ছে?
এই তো আমাদের এখানে পার্টি যারা, তারা কর্মীরা তারা দিচ্ছে মুড়ি।
পার্টি বলতে কোন পার্টি?
টিএমসি।
কি মুড়ি দেওয়া হলো?
এরা মুড়ি আর চানাচুর।
ভোট দেওয়া হয়ে গেছে তোমার?
হুম, ভোট দেওয়া হয়ে গেছে।
আঙুলটা দেখি।
তো তোমাদের কোন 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 বুথ এটা?
লোহা ডিগ্রি বুথ।
গুড়গুড়ি পাল?
না, লোহা ডিগ্রি, গুড়িপাল না, লোহা ডিগ্রি। লোহা ডিগ্রি।
প্রসঙ্গত, আজ বাংলার ছটি বিধানসভা আসনে উপনির্বাচন হয়ে গেল। দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে এই ছটি বিধানসভা আসনের মধ্যে পাঁচটিতেই জিতেছিল তৃণমূল, একমাত্র মাদারিহাট ছিল বিজেপির। আর চলতি বছরের লোকসভা ভোটে বিজেপির তুলনায় তৃণমূল তাদের শক্তি বৃদ্ধি করেছে এই রাজ্যে। তবে গত অগস্ট মাসের আরজিকর কাণ্ডে অস্বস্তিতে পড়েছে শাসক দল, কিন্তু সেই ঘটনার প্রভাব কি এই উপনির্বাচনে পড়বে? সিতাই, মাদারিহাট, নৈহাটি, হাড়োয়া, মেদিনীপুর এবং তালডাংরার উপনির্বাচনের ফলাফলই সেই প্রমাণ মিলবে। তবে তার আগে ভোটের দিন চানাচুর মুড়ি জুড়ে রইল ওতপ্রোতভাবে। Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।